অভাব মানুষকে শেখায় কিভাবে হাসি মুখে অপমান সহ্য করতে হয় আর কিভাবে অভিমানকে গিলে ফেলে বেঁচে থাকতে হয় আজকাল সম্পর্ক গড়ে তবে পকেটের ওজন দেখে মন দেখে নয় স্বার্থপরাতার এই যুগে টাকা ছাড়া কারো আসল মুখ দেখা যায় না অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করা গেলেও নোংরা স্বভাবটা পরিবর্তন করা যায় না পৃথিবীতে সবচেয়ে উপেক্ষিত মানুষ হচ্ছে সেই যার টাকা নেই তাদের দেখলে সবাই ভয় পায় ভাবে যদি কিছু চেয়ে বসে অন্যের কাছে যা আছে তা নিয়ে স্বপ্ন দেখার নাম সুখ নয় বরং নিজের কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার নামই সুখ অবহেলা পেতে পেতে মানুষ এক সময় বুঝে যায় সে কারো চোখে নিজেকে ছোট করার চাইতে সম্মান নিয়ে থাকা ভালো মানুষকে বিশ্বাস করে দেখেছি আর তাই বারবার ঠকেছি মানুষকে ঠকানো সহজ কিন্তু ঠকিয়ে যা পাবে তা হজম করা কঠিন ধাক্কা খেলে একটা জিনিস ভালোই শেখা যায় কার সাথে জুড়ে থাকতে হয় আর কার থেকে দূরে হৃদয়ের সে বড় কোনো কারাগার নেই যেখানে আমরা প্রতিনিয়ত আমাদের হাজারো ইচ্ছাগুলো বন্দি করে রাখি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ সবাইকে